আসসালামু আলাইকুম। কি অবস্থা নোয়াখালীবাসী? আছেন নি আনরা বালা? তো আনরা তো অনেকদিন যাবত আসলে আন্দোলন করতে আছেন নোয়াখালী বিভাগের লাই বুলি দেখতে আছি আমরা। আর আমরা প্রবাসীরা ফেসবুকের মধ্যে হয়তো দুই উগ্গা পোস্ট করি বা দুই উগ্গা ভিডিও বানাই ছাড়ি, এই আর কি। আমরা আপনার লগে তো আসলে একসাথে শরিক হয়ে কাঁধে কাঁধ মিলাই, গলায় গলায় মিলাই কইতে পারি না নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। তা আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা যে কজনে আপনারা আন্দোলন করতে আছেন, এখন পর্যন্ত আফসোসের বিষয়, এখন পর্যন্ত আপনারা আন্দোলন করি কোনো একটা উপদেষ্টার কাছ থেকে এই বিষয়ে কোনো একটা মতামত আপনারা নিতে পারেন না। এটা হলো সবচেয়ে বড় আফসোসের বিষয়, দুঃখের বিষয় আর কি। আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা দেখি রাজনীতিক বহুত বড় বড় নেতারা আছে আঙ্গ নোয়াখালীতে, এখন পর্যন্ত কোনো একজন নেতাকে দেখলাম না ওই রকমলি আসলে নোয়াখালী বিভাগের বিষয়ে তার নিজের ব্যক্তিগত অবস্থান কিংবা তার দলীয় অবস্থান স্পষ্ট করছেন। তো এই জিনিসগুলো আসলে আমগরে খুবই পীড়া দেয় আর কি। এগুলা খুবই দুঃখের বিষয় যে এতদিন যাবৎ আন্দোলন চলতে আছে, সংগ্রাম চলতে আছে, অথচ এখন পর্যন্ত সরকারের থেকে কোনো একটা সিদ্ধান্ত আইলো না এই বিষয়ে। তার মানে কি, আমগো মতামতে, এই নোয়াখালীর মানুষের মতামতে সরকার এখনও কোনো গুরুত্ব সহকারে নিচ্ছে না। এই হলো যে আর কি বিষয়। তো আন্দোলন আরও জোরালো করতে হইব, আরও শক্তিশালীভাবে করতে হইব, সরকার থেকে সিদ্ধান্ত নিতে হইব। সরকার এই বিষয়ে কি কইতে চায়, সরকার এই অঞ্চলের মানুষের মতামতরে কতটুকু গুরুত্ব দেয়, কতটুকু প্রাধান্য দেয়, এই বিষয়টাকে দেখতে হইব। নাইলে এইভাবে আন্দোলন করে কোনো লাভ হইতো না। কোনো একটা রাজনৈতিক দলের বড় একটা নেতা যদি আসি দাঁড়ায় রাস্তাতে, দেখবেন তার সাথে কিন্তু হাজার হাজার মানুষ আসি দাঁড়াই গেছে গা। হ্যাঁ, তার সাথে হাজার হাজার মানুষ আসি দাঁড়াই গেছে, কিন্তু অথচ আফসোস, এখন তারা হয়তো বা কেউ ফেসবুকে পোস্ট দিয়ে দুই একার কথা বলছে, বা কেউ একটা সংবাদ সম্মেলন করে কোনো একটা জায়গার মধ্যে নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে থাকি দুই একটা কথা বলতেছে, বাস এতটুকু তার দায়িত্ব শেষ। এটা আসলে নোয়াখালী বিভাগের লেভেলে এইসব কথাবার্তা, এইসব আলোচনা কোনো কিছু হইতো না। আপনারা সবাই মাঠে নামেন। আপনি দেখেন, যদি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন যদি চাটখিল সোনাইমুড়িতে দাঁড়ায়, তার সাথে হাজার হাজার মানুষ আসি দাঁড়াই দিব গা। কিংবা শাহজাহান চৌধুরী বা বরকতুল্লাহ বুলুরা যদি দাঁড়ায় চৌমুহনীতে বা মাইজদীতে, তাদের সাথে লক্ষ লক্ষ মানুষ আসি দাঁড়াই যাব গা। তো আসলে আপনারা নামতে হইব, রাজনৈতিক নেতাদেরকে, বিভিন্ন কেন্দ্রীয় নেতা যারা আছে এই অঞ্চলের, তাদেরকে সাথে নিয়ে নামতে হইব রাস্তায়, তাদেরকে সাথে নিয়ে কথা বলতে হইব। তাইলে হয়তোবা সরকার এ বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হইব। নাইলে এইভাবে এই 200-300 মানুষ আন্দোলন করি আসলে কোনো লাভ নেই। 200-300 মানুষ আন্দোলন করি, কথাবার্তা বলি, কোনো কিছু আমরা আদায় করতে পারতেন না। এটাই হচ্ছে বাস্তব আর কি। আপনারা কষ্ট করতে আছেন, আমরা দেখতে আছি, ভিডিওতে দেখি, কিন্তু এখন পর্যন্ত আফসোসের বিষয়, সরকারের পক্ষ থেকে কোনো একটা বিবৃতি আদায় করে নিতে পারলেন না। কেন পারলেন না? এই যে এত অল্প মানুষ আন্দোলন করেছেন এই কারণেই। যদি সকলে বৃহত্তর স্বার্থে যদি সকলে মিলে আন্দোলনে নামেন, 2-4 লাখ মানুষ একসাথে যদি আন্দোলনে নামেন, দুই একটা মহাসমাবেশ করতে পারেন, ফেনীতে একটা, লক্ষ্মীপুরে একটা, নোয়াখালীতে একটা, এরকম যদি করতে পারেন, তাইলে হয়তো বা ভালো কিছু আসতে পারে, অপেক্ষা করতে পারে আমাদের জন্য আর কি। নাইলে এভাবে আন্দোলনে করে যাবেন, মাগার কোনো লাভ হইতো না।
কোনোই লাভ হইতো না। তো আসলে এগুলা বিষয়গুলো ভেবেচিন্তে দেখবেন। আপনারা যারা আছেন বা আমাদের অনেক অভিনেতারা আছে, অনেক বড় বড় অভিনেতারা আছে, তারাও যদি দুই একটা দিন রাস্তায় আসি দাঁড়ায়, তাহলে আমার মনে হয় বিশ্বাস যে সরকার আসলে এই বিষয় নিয়ে কথা বলতে বাধ্য হবে। এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, দেখবেন। যারা আপনারা এই নোয়াখালী বিভাগ চাই আন্দোলনে যারা আসলে এই নেতৃত্বে আছেন, বিশেষ করে একজন সাংবাদিক সম্ভবত এটা সভাপতি আর কি, এই নোয়াখালী বিভাগ চাই পরিষদের সভাপতি আর কি, ওনার প্রতি অনুরোধ থাকবে আপনারা আসলে বড় বড় নেতাদের সাথে কথা বলেন, প্রত্যেক দলের বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য যারা আছে সবাই, সকলের সাথে কথা বলেন এবং সকলকে নিয়ে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বৃহত্তর স্বার্থে, নোয়াখালীবাসীর বৃহত্তর স্বার্থে কথা বলেন। তাইলে কেবল একমাত্র সম্ভব নোয়াখালী বিভাগ আদায় করে নেওয়া, নাহলে এটা কখনোই সম্ভব হবে না আমার মনে হয় আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নোয়াখালী বিভাগ চাই।